স্বাধীনতার পর প্রথমবার রেল মানচিত্রে Aizawl. অসমের Bairabi থেকে রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী। একান্ন কিলোমিটার রেলপথে রয়েছে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু।
ভারতের উত্তর পূর্বে একেবারে প্রান্তিক রাজ্য মিজোরাম, পাশেই উত্তাল মায়ানমার। এবার এই মিজোরামই জুড়ছে দেশের রেল মানচিত্রে। রেলপথেই পৌঁছে যাওয়া যাবে মিজোরামের রাজধানী Aizawl এ। স্বাধীনতার পরই প্রথম। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মিজোরামের ভরসা অসম। অসমের শিলচর থেকে ট্রেন যায় Bairabi পর্যন্ত। এই Bairabi স্টেশন মিজোরামে, অসম সীমানার গা ঘেঁষে। এবার এই Bairabi থেকেই রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী Aizawl. Aizawl এর Sairang পর্যন্ত যাবে ট্রেন। এতদিন সড়কপথে Bairabi থেকে Aizawl পর্যন্ত যেতে সময় লাগত সাড়ে ন ঘন্টা। এবার রেলপথে সময় লাগবে দেড় ঘন্টা। Bairabi থেকে Sairang একান্ন কিলোমিটার রেলপথ। এই রেলপথ তৈরি হয়েছে পাহাড় কেটে সুড়ঙ্গ বানিয়ে। দুর্গম পথে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু।
এই একান্ন কিলোমিটার যাত্রাপথে দীর্ঘ আটচল্লিশটা টানেল রয়েছে এবং এর মধ্যে বেশ কিছু টানেল রয়েছে যার দূরত্ব দু কিলোমিটারের বেশি। যে জায়গায় টানেলগুলি তৈরি করা হয়েছিল সেখানেও বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তার কারণ এখানকার পাহাড় অত্যন্ত ভঙ্গুর, ফলে কোনো কারণে যদি প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে টানেলের যেই যে দেওয়াল, সেই দেওয়াল সেই বিপর্যয় রোধ করার ক্ষেত্রে সক্ষম হবে।
প্রজেক্টের মানে যাত্রাপথটা নির্বিঘ্নেই হয়তো ট্রেন চলাচল করতে পারবে, কারণ আমরা fifty one point three eight kilometre সেকশনটাতে total forty এইটটা tunnels আছে এবং ব্রিজ আছে ওয়ান হান্ড্রেড ফোরটি টু। যে স্লোপ কাটিংটা, যেটা নর্মাল রেলওয়ে লাইনের ফরমেশন ইউজ হয়, স্লোপ কাটিং করে রেলওয়ে লাইন বিছিয়ে দিলাম, সেক্ষেত্রে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বেশি থাকে। তো এই এখানে এখানে আপনার যেহেতু টানেলস বেশি এবং ব্রিজ বেশি, সেখানে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বা সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। যেহেতু আপনার আমি ট্র্যাক ফরমেশনের জন্য মাটি কাটিনি, আমি সোজা টানেলটাই করেছি বা ব্রিজ করেছি।
তেরোই সেপ্টেম্বর এই রেলপথের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। এই পথে রেল ছুটবে অসংখ্য সেতু দিয়ে, তার মধ্যে একটি এই সেতু দেশের দ্বিতীয় উচ্চতম পিলারের উপর তৈরি।
এই রেল ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের মাঝে থাকা এই দুটো পিলার, যে টুইন পিলারের উচ্চতা একশো চোদ্দ মিটার, যা কুতুব মিনারের তুলনায় বিয়াল্লিশ মিটার উঁচুতে।
মালপত্র যেমন তার মধ্যে ব্রিজের গার্ডার হতে পারে, সিমেন্ট হতে পারে, রডস হতে পারে, প্লাস এখানে লোকাল স্কিল্ড এবং আনস্কিল্ড লেবারও সেটা ছিল না, সেটাও বাইরের থেকে এসছে। সব কিছু মিলিয়ে প্রজেক্টটা বানাতে গিয়ে যথেষ্ট অসুবিধার সম্মুখীন তো হতেই হয়েছে। যাই হোক, আপাতত প্রজেক্টটা কমপ্লিট এবং রেডি ফর ইনোগ্রেশন।
শিলচর থেকে মিজোরামের Aizawl পর্যন্ত আসার জন্য এখন ব্যবস্থা হয় বিমানপথে, নয়তো যদি আসতে হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাহলে হচ্ছে সড়ক পথে। এই যে নিচে যে হাইওয়েটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে একমাত্র সড়ক পথ, যা মূলত এখান থেকে অর্থাৎ এই মিজোরাম থেকে একদিকে শিলচর, অন্যদিকে বদরপুর, অন্যদিকে গৌহাটি যাওয়ার জন্য এই রাস্তাকে ব্যবহার করা হয়। বছরের বিভিন্ন সময়তে এই রাস্তাতে যে ধরনের যানজট তৈরি হয় তাতে এই রাস্তা দিয়ে আসতে গেলে অন্তত নিকটবর্তী শিলচর থেকেই প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা লেগে যায়।
এই রেলপথকে কেন্দ্র করে পর্যটন অর্থনীতির স্বপ্ন দেখছে মিজোরাম। তবে এই রেলপথ আরও একটি দিক থেকে গুরুত্বপূর্ণ। মিজোরামের পাশেই মায়ানমার সীমান্ত, জঙ্গিদের উৎপাত। এই রেলপথ দ্রুত রসদ পৌঁছে দিতে পারবে সেনাবাহিনীর কাছে।
ফলে আগামী দিনে ভারতীয় রেলের হাত ধরে প্রতিরক্ষা ক্ষেত্রেও সুবিধা আসতে চলেছে এই Bairabi-Sairang রেল প্রকল্পের মধ্যে দিয়ে, যা আগামী দিনে চলে যাবে একেবারে হাবিচুয়া অবধি। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News18 Bangla, Mizoram.
শিলিগুড়ির মেয়র পরিষদ পদ থেকে শ্রাবণী দত্তকে অপসারণ, মত্ত অবস্থায় দাদাগিরির অভিযোগ। শিলিগুড়ির চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র পরিষদ শ্রাবণী দত্ত। দলীয় ভাবমূর্তি নষ্টের অভিযোগে পদক্ষেপ, দলের নির্দেশ অপসারণ জানান মেয়র গৌতম দেব। দোষ অস্বীকার করে পাল্টা সাফায় শ্রাবণী দত্ত।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে। যে কদিন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and bus and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশন ইস্যু করেছি।
কনফারেন্সের আগেই ফোন এসেছিল এবং যেটা দলের শীর্ষ নেতৃত্বের আদেশ সেটা শিরোধার্য। গতকালও আমি প্রেস কনফারেন্স করে একটাই কথা বলেছিলাম যে এটা পুরোটা খতিয়ে দেখতে, একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে, যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে। দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে, তার জন্য আমি করিনি। যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল, কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কেউ ছিল না। আমি এটার এটার বিচার চেয়েছিলাম খতিয়ে দেখার। এখন যেরকম কাউন্সিলর আছি কাজ করব।
স্বাধীনতার পর প্রথমবার রেল মানচিত্রে Aizawl. অসমের ভৈরবী থেকে রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী। একান্ন কিলোমিটার রেলপথে রয়েছে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু।
ভারতের উত্তর পূর্বে একেবারে প্রান্তিক রাজ্য মিজোরাম, পাশেই উত্তাল মায়ানমার। এবার এই মিজোরামই জুড়ছে দেশের রেল মানচিত্রে। রেলপথেই পৌঁছে যাওয়া যাবে মিজোরামের রাজধানী Aizawl এ। স্বাধীনতার পরেই প্রথম। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মিজোরামের ভরসা অসম। অসমের শিলচর থেকে ট্রেন যায় ভৈরবী পর্যন্ত। এই ভৈরবী স্টেশন মিজোরামে, অসম সীমানার গা ঘেঁষে। এবার এই ভৈরবী থেকেই রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী Aizawl. Aizawl এর Sairang পর্যন্ত যাবে ট্রেন। এতদিন সড়কপথে ভৈরবী থেকে Aizawl পর্যন্ত যেতে সময় লাগত সাড়ে ন ঘন্টা। এবার রেলপথে সময় লাগবে দেড় ঘন্টা। ভৈরবী থেকে Sairang একান্ন কিলোমিটার রেলপথ। এই রেলপথ তৈরি হয়েছে পাহাড় কেটে সুড়ঙ্গ বানিয়ে। দুর্গম পথে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু।
এই একান্ন কিলোমিটার যাত্রাপথে দীর্ঘ আটচল্লিশটা টানেল রয়েছে এবং এর মধ্যে বেশ কিছু টানেল রয়েছে যার দূরত্ব দু কিলোমিটারের বেশি। যে জায়গায় টানেলগুলি তৈরি করা হয়েছিল সেখানেও বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তার কারণ এখানকার পাহাড় অত্যন্ত ভঙ্গুর, ফলে কোনো কারণে যদি প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে টানেলের যেই যে দেওয়াল, সেই দেওয়াল সেই বিপর্যয় রোধ করার ক্ষেত্রে সক্ষম হবে।
প্রজেক্টের মানে যাত্রাপথটা নির্বিঘ্নেই হয়তো ট্রেন চলাচল করতে পারবে, কারণ আমরা fifty one point three eight kilometre সেকশনটাতে total forty এইটটা tunnels আছে এবং ব্রিজ আছে ওয়ান হান্ড্রেড ফোরটি টু। যে স্লোপ কাটিংটা, যেটা নর্মাল রেলওয়ে লাইনের ফরমেশন ইউজ হয়, স্লোপ কাটিং করে রেলওয়ে লাইন বিছিয়ে দিলাম, সেক্ষেত্রে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বেশি থাকে। তো এই এখানে এখানে আপনার যেহেতু টানেলস বেশি এবং ব্রিজ বেশি, সেখানে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বা সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। যেহেতু আপনার আমি ট্র্যাক ফরমেশনের জন্য মাটি কাটিনি, আমি সোজা টানেলটাই করেছি বা ব্রিজ করেছি।
তেরোই সেপ্টেম্বর এই রেলপথের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। এই পথে রেল ছুটবে অসংখ্য সেতু দিয়ে, তার মধ্যে একটি এই সেতু দেশের দ্বিতীয় উচ্চতম পিলারের উপর তৈরি।
এই রেল ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের মাঝে থাকা এই দুটো পিলার, যে টুইন পিলারের উচ্চতা একশো চোদ্দ মিটার, যা কুতুব মিনারের তুলনায় বিয়াল্লিশ মিটার উঁচুতে।
মালপত্র যেমন তার মধ্যে ব্রিজের গার্ডার হতে পারে, সিমেন্ট হতে পারে, রডস হতে পারে, প্লাস এখানে লোকাল স্কিল্ড এবং আনস্কিল্ড লেবারও সেটা ছিল না, সেটাও বাইরের থেকে এসছে। সব কিছু মিলিয়ে প্রজেক্টটা বানাতে গিয়ে যথেষ্ট অসুবিধার সম্মুখীন তো হতেই হয়েছে। যাই হোক, আপাতত প্রজেক্টটা কমপ্লিট এবং রেডি ফর ইনগ্রেশন।
শিলচর থেকে মিজোরামের Aizawl পর্যন্ত আসার জন্য এখন ব্যবস্থা হয় বিমানপথে, নয়তো যদি আসতে হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাহলে হচ্ছে সড়ক পথে। এই যে নিচে যে হাইওয়েটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে একমাত্র সড়ক পথ, যা মূলত এখান থেকে অর্থাৎ এই মিজোরাম থেকে একদিকে শিলচর, অন্যদিকে বদরপুর, অন্যদিকে গৌহাটি যাওয়ার জন্য এই রাস্তাকে ব্যবহার করা হয়।
বছরের বিভিন্ন সময়তে এই রাস্তাতে যে ধরনের যানজট তৈরি হয়, তাতে এই রাস্তা দিয়ে আসতে গেলে অন্তত নিকটবর্তী শিলচর থেকেই প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা লেগে যায়।
এই রেলপথকে কেন্দ্র করে পর্যটন অর্থনীতির স্বপ্ন দেখছে মিজোরাম। তবে এই রেলপথ আরও একটি দিক থেকে গুরুত্বপূর্ণ। মিজোরামের পাশেই মায়ানমার সীমান্ত, জঙ্গিদের উৎপাত। এই রেলপথ দ্রুত রসদ পৌঁছে দিতে পারবে সেনাবাহিনীর কাছে।
ফলে আগামী দিনে ভারতীয় রেলের হাত ধরে প্রতিরক্ষা ক্ষেত্রেও সুবিধা আসতে চলেছে এই Bairabi-Sairang রেল প্রকল্পের মধ্যে দিয়ে, যা আগামী দিনে চলে যাবে একেবারে হাবিচুয়া অবধি। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News18 Bangla, Mizoram.
শিলিগুড়ির মেয়র পরিষদ পদ থেকে শ্রাবণী দত্তকে অপসারণ, মত্ত অবস্থায় দাদাগিরির অভিযোগ। শিলিগুড়ির চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র পরিষদ শ্রাবণী দত্ত। দলীয় ভাবমূর্তি নষ্টের অভিযোগে পদক্ষেপ, দলের নির্দেশ অপসারণ জানান মেয়র গৌতম দেব। দোষ অস্বীকার করে পাল্টা সাফায় শ্রাবণী দত্ত।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে। যে কদিন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and bus and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশন ইস্যু করেছি।
কনফারেন্সের আগেই ফোন এসেছিল এবং যেটা দলের শীর্ষ নেতৃত্বের আদেশ সেটা শিরোধার্য। গতকালও আমি প্রেস কনফারেন্স করে একটাই কথা বলেছিলাম যে এটা পুরোটা খতিয়ে দেখতে, একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে, যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে। দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে, তার জন্য আমি করিনি। যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল, কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কেউ ছিল না। আমি এটার এটার বিচার চেয়েছিলাম খতিয়ে দেখার। এখন যেরকম কাউন্সিলর আছি কাজ করব।